আরব বসন্ত বলতে কি বুঝি? আরব বসন্তে বলতে বোঝায় আরবের এই তিউনিসিয়ার রাজধানী তিউনিসে দুই হাজার দশ সালে একজন ফল বিক্রেতা রাস্তার পাশে দাঁড়িয়ে ফল বিক্রি করছিলেন। তার নাম ছিল বুয়াজিজি। পুলিশ তার কাছে চাঁদা চাইলে এবং সে চাঁদা দিতে অস্বীকৃতি জানালে পুলিশ তার ফলের ভ্যানটি উল্টো করে ফেলে দেয় এবং তার কিছু ফল নষ্ট করে ফেলে। এর ঘটনার প্রতিবাদে রাজতন্ত্রের বিরুদ্ধে, রাজতন্ত্রের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নিজের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেন এবং এই ঘটনা চারিদিকে প্রচারিত হলে আরবে রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এক পর্যায়ে এই বুয়াজিজি মৃত্যুবরণ করলে আন্দোলন চরম পর্যায়ে পৌঁছায়, মানুষ দলে দলে যোগদান করতে থাকে এবং শেষ পর্যন্ত তিউনিসিয়ার তৎকালীন ক্ষমতাসীন ব্যক্তি জায়েন এল বেন আলী তিনি ক্ষমতাচ্যুত হন। শুধুমাত্র তিনিই নন, তিউনিসিয়ার পাশাপাশি একের পর এক আরব রাষ্ট্র থেকে তৎকালীন রাজতান্ত্রিক যারা শাসক ছিলেন তাদের পতন হয়ে নতুন নেতৃত্ব আসে। এই যে আরবে রাজতন্ত্রের বিরুদ্ধে একটি আন্দোলন, একেই বলা হয় আরব বসন্ত।